টলিপাড়ায় আবার বিয়ের সানাই বাজতে চলেছে। মাসখানেক আগেই বিয়ে হয়ে গিয়েছে অভিনেতা আদ্রিত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। আবারও বিয়ের খবর আসছে টালি টলিপাড়ার দুই বেশ পরিচিত মুখের। মূলত খড়কুটো ধারাবাহিকের চিনির ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্রকে। মূলত প্রিয়াঙ্কারই বিয়ে আর পাত্র অভিনেতা শুভ্র শুভ্রজিৎ সাহা। মূলত রাখি বন্ধন থেকে শুরু করে এই মুহূর্তে নয়নতারার মতো ধারাবাহিকে মুখ্য ভূমিকায় তাকে দেখা যাচ্ছে। মূলত টালি টলিপাড়ার বেশ জনপ্রিয় অভিনেতা তিনি। মূলত শোনা যাচ্ছে যে আগামী অক্টোবরের প্রথমেই অভিনেতা শুভ্রজিৎ সাহার সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন প্রিয়াঙ্কা। আশীর্বাদ, বাগদান ও আইনি বিয়ে সবটাই সারবেন অভিনেত্রী। আর এই বিষয়ে তার থেকে জানতে জানা জানা হয়েছিল সংবাদ সংবাদ মাধ্যমের তরফে তরফে। মূলত যেটা জানালেন তিনি এই যে অভিনয় সূত্রেই তার সঙ্গে আলাপ প্রিয়াঙ্কার সঙ্গে শুভ্রজিতের। অভিনয় মূলত রাখি বন্ধন, করুণাময়ী রানী রাসমণি, নয়ন এই মুহূর্তে নয়নতারার মতো ধারাবাহিকে অভিনয় করছেন। আর অপরদিকে কনস্টেবল মঞ্জু ধারাবাহিকে নিয়মিত অভিনয় করেছেন তিনি। অন্যদিকে প্রিয়াঙ্কাকে শেষ দেখা গিয়েছিল অষ্টমী ধারাবাহিকে। সব মিলিয়ে বেশ জনপ্রিয় মুখ দুজনেই। এই নতুন জীবনে পদক্ষেপ করার আগে প্রিয়াঙ্কাকে একটু সাবধানী এ প্রশ্নের উত্তরে তাকে তিনি স্পষ্টতই উত্তর দিয়েছেন, জীবন তাকে শিখিয়েছেন তাকে ভালো থাকতে হবে, আর ভালো থাকার চাবিকাঠি তাকে নিজেই ঠিক করে নিতে হবে, তার নিজের হাতেই সেটা রয়েছে। শুভ্রজিতের সঙ্গে তার মনের মিলের পাশাপাশি মতেরও মিল রয়েছে বলেই তোকে নিয়ে নতুন জীবন করার শুরু করার সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই জানিয়েছেন প্রিয়াঙ্কা। ঈশ্বরের কৃপায় সবই ভালো হবে এমনটাই মনে করেন তিনি। মূলত টেলিপাড়া যে টলিপাড়া জুড়ে আরও খবর শোনা যাচ্ছে, আগামী বছর দুই পরিবার যৌথভাবে আনুষ্ঠানিক বিয়ের আয়োজন করবে। আপাতত অক্টোবরে আইনি বিয়েটাই হয়ে যাবে এমনটাই খবর।